ভাই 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 তোমার কোন গরিবের কাজ ভাই এ তুই এর থেকে যাবো তোমরা ডাক্তারের দরকার নেই আমি ভাই অস্ট্রেলিয়ান ফেরত ডাক্তার আমি শুনলাম ওখান থেকে তোমার কোন গরিব

Так. ऐ भाई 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 चल चल भाई। देखो बाबू नाम हॉस्पिटल दार्मि सोगदाई। ये भाई इन्हें हगा है ना? हगा है भाई पता नहीं। भाई हगा है भाई बोल दी। दा भाई दा भाई। एक बार देख पर दा बोल दी तो भाई। भाई ए ओ डाओ তোমার এলাকা আমি অস্ট্রেলিয়ান ফেরতাম না